এই বাবা,
বন্ধুরা আজকে কিন্তু বিজয়ের উপরে দারুণ একটা প্রতিশোধ নেবো, ঠিক আছে? অনেক দিনকার প্রতিশোধ একটা জমেছিল, আজকে প্রতিশোধ নেবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো, কিছু মনে আছে তো তোমাদের? বিজয় আমার সাথে এটা দিয়ে prank করেছিল না একবার?
কোন সময়?
রেডি থাকো, করাত দিয়ে মারবো হাতে, করাতে থেকে কম লাগেনি এটা। এই দেখো, দেখেছো পুরো কাটা, ঠিক আছে, পুরো কাটা। এটা দিয়ে আমার সাথে prank করেছিল। এটার কি নাম আমি এটার নাম জানি না, ঠিক আছে? এটার কি নাম, তোমাদের এখানে কি নামে পরিচিত এই গাছটা, তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? একদম আজকে দিয়ে দেবো একদম করাতের মতন, ঠিক আছে? বিজয় আসুক, একটু ওয়েট করো।
A few moments later.
এক, দুই, তিন, শূন্য,
এক, দুই, তিন, শূন্য, এক, তিন, শূন্য।
শূন্য।
দুই করলেই মানে আমি যে তিন বলি, তুমি এমন উল্টো করো আউট কিন্তু, বুঝে গেছো? একটা রিয়াকশন হোক, রিয়াকশন।
এক,
এটা এক না, এটা এক না, এক হচ্ছে এটা, দুই, দুই, ঠিক আছে, তিন, শূন্য, ঠিক আছে?
তাহলে এটা দুই, হুম, তিন, শূন্য। ওয়ান টু থ্রি স্টার্ট করো। এক, দুই, তিন, দুই, শূন্য।
Out, out, out. তো রেডি? তোমরা রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা রেডি সবাই? সবাই লাইন দাও। এক, দুই, তিন, শূন্য। এত সহজ দেবো না, ঠিক আছে? এক, তিন, দুই, দুই। বিজয়, বিজয় কিন্তু আউট হয়ে যাচ্ছে তো, ঠিক আছে? একবার মাফ করে দিলাম, ঠিক আছে?
ফলো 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 করো এদিকে।
এক, তিন, দুই, তিন, শূন্য।
বাড়া রে বাড়া, জ্বলে যাচ্ছে বোকা চোদা বাড়া।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
এভাবে আবার এমন টানে নাকি বাড়া? জ্বলে যাচ্ছে বাড়া পুরো। তোর বাড়া আজকে গাল ভাঙবো বাড়া। বাড়া পালাবি কোথায় বাড়া? তোর গাল ভাঙবো। তুই আমাকে তুই আমাকে দিস না? আমি তো দিয়েছিলাম তোকে, তোকে বাড়া। তুই তো আমার বগলে নিচে দিয়েছিস বাড়া।
খুব কষ্ট যে বলো।
বাঞ্চের ছেলে এরকম বাড়া দেয় নাকি বল? বোকা চোদা,
কি খিস্তি দেয় রে, কি খিস্তি দেয় রে? তুই আমাকে দিছিলি না?
তোর আজকে গাল ভাঙবো বাড়া।
তুই আমাকে দিস নাই?
তুই আমাকে তুই আমাকে দিবি তো আজকে বাড়া, আমার কাছে ছাড় পাবি না বাড়া।
দেখি দেখি দেখি, এই বিজয়, বিজয় দৌড়াচ্ছে।
মারাত্মক জ্বলছে জানো
ভালো আছে। তুমি দিয়েছিলে কেন?
তো, ওর তো হাতে দিয়েছিলাম তো, আবার বগলের নিচে দিয়ে দিয়েছে।
তা হাতে দিয়েছে, তোমার পাতে দিয়ে দিয়েছে।
তুমি হাতে দিছো তাহলে তোমাকে হাতে দেবো। হ্যাঁ, কেমন লাগছিল।
বগলের নিচে দেয় নাকি সাপ?
এখানে কি কে দেয় বল? এখানেও কি কেউ দেয় নাকি? এখানে যে দিছে এখানেও কি কেউ দেয়? কাটা কি কেউ দেয়? তুই দিসনি কেন? তুই তো স্টার্ট করেছিস।
তো আমি স্টার্ট করছি, ওটা মনে রাখতে হবে তোর।
ভাগ্য হলো প্যান্টের ভিতরে দিইনি তো, ঠিক আছে? যা বাড়ি চলে যা, বাড়ি চলে যা, যা যা বাড়ি চলে যা, যা।
তোর সাহস থাকলে এদিকে আয় তুই সামনের দিকে,
না সাহস নাই আমার, আমার সাহস নাই, আমার সাহস নাই তো, সবাই জানে আমার সাহস নাই, এত বাহাদুর আমি না।
সাহস থাকলে তুই এইদিকে আয়, ওইদিকে লুকাচ্ছিস কেন? করি দেখ তোর কি করি দেখ, তুই বুঝতে পারবি তারপরে।
এই বিকি, এই বিকি, তুই পায়রা ঘর ছেড়ে সোজা দৌড়াও না।
আগে ধর, আগে ধর আমারে। না তোমার কথা শুনো, আমি সোজাই ধরেছি তোমার কথা, তাও তো বলবো না। হ্যাঁ
দৌড়াও দৌড়াও, দেখবা পারবে। এই বিকি, বিকি।
দাদার হিরো হোন্ডা যদি ভাঙে, ঠিক আছে?
তোর হিরো হন্ডা তোর বাবা গাড়ির মধ্যে ঢুকাই দেবো, দেখ হিরো হন্ডার সময় তোর ঢুকাবো তোর।
শ্বশুরবাড়ি দেখে তো বলেছে গাড়ি দেবে না।
হ্যাঁ হ্যাঁ না তো আজকে জবরদস্তি আজকে হয় না। হ্যাঁ
এইভাবে দৌড়া, তাড়াতাড়ি ধরতে পারবি। এইভাবে এইভাবে দৌড়া, দৌড়ানো দৌড়ানো একটা সিস্টেম আছে তো, এইভাবে দৌড়া তাহলে ধরতে
এটা ভেঙে দেবো কিন্তু বলবো,
হ্যাঁ
পারবি।
এটা ভেঙে দেবো কিন্তু,
আমার মা তোর ভেঙে দেবে।
এটা ভেঙে দেবো। বললো কি তুই আয় এদিকে আয়,
চল ওদিক চল, বসে কথা হবে, চল চল
যা বসে বসে ডিসকাস হবে, চলো আসো।
চল বসে কথা হবে, চল।
এদিকে কথাও বলতে পারছে না, জানো কি কি এমন জ্বলছে আমার।
চুপ করো তো, বিজয়ের লেকচার মেরো না, ওই আমাদের শোনা আছে।
এই জল পায়রা খায়,
এই বাবা,
বুঝে গেছে তো, বলেছি বুঝে গেছে মা।
বিজয়, এটা এটা নে, এটা নে, এটা নে, এটা ধরে এইভাবে টাইনা নিয়ে নে, এই যে এই যে আঙ্কেলটা আছে, আঙ্কেলটা এইভাবে টাইনা নিয়ে নে, যা যা।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই যে বিজয় কিন্তু বল্লম নিয়ে উঠেছে।
না না, বিজয়ের কমিয়ে এটা টর্চার করা ঠিক আছে।
দেখ বললাম মারবো।
হাঁপিয়ে গেছি। কাবাডি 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 কাবাডি।
হ্যাঁ বিজয় তো রাগ করো বিজয়।
তুই হাতে গেছিস কি? দৌড়াইস না, দৌড়াইস না বিজয়।
ও পারবে, দৌড়াচ্ছে তোমার সাথে সাথে।
হ্যাঁ
ভয় পেয়ে গেছো?
হাঁপাচ্ছে না আজকে।
বিজু ও মা, বিজু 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 দৌড়া না। বিজয় বিজয় রাগ গেছে কিন্তু মা গো।
হ্যাঁ হ্যাঁ ওই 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 আম গাছের পেছনে,
হয়ে গেল।
কই কই গেল?
ওই আম গাছের পেছনে, বিজয় আম গাছের পেছনে, সোজা সোজা সোজা, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ তোমাকে যেখানে ছিল, কাঁঠাল গাছের পেছনে,
কই
ওইখানে ওখানে ওখানেও আছে। দেখলাম ওকে দৌড়াতে এদিকে।
কই
কই গেল গো?
সত্যি বলছি বৃষ্টি, ওর যারা আজকে না ভেঙেছি আমার নামও বিজয় না। মিলিয়ে দেখো ওলুকে।
বিজয় আসছে, বিজয়।
হ্যাঁ
এই বেবি, আমি ধরেছিলাম।
শুয়োর আজকে হাঁপাচ্ছে না, শুয়োর হাঁপাচ্ছে না ভাই।
ই হাঁপাই গেছে, একটু রেস্ট কর।
ও বাবা,
হেই
মস্ত আজকে হাঁপাচ্ছে না গো।
না না, পরে প্রেশার হাই হয়ে যাব দৌড়াতে দৌড়াতে। বিজয় একটু রেস্ট করে, ঠিক দিবি ঘরে আইব,
ও বাবা,
ঠিক ঘরে আইব।
বন্ধু আমি হাঁপিয়ে গেছি, টাটা বাই বাই, হাঁপিয়ে গেছি। প্রতিশোধ ডান, প্রতিশোধ ডান,
বিজয়ের সাথে এরকম করা ঠিক হয় না কিন্তু, জানো?
হ্যাঁ
প্রতিশোধ নিয়ে নিয়েছি।
বিজয়ের সাথে এরকম করা ঠিক হয় না তোমার।
সত্যি দেবী কি তোমার কিন্তু এটা করা উচিত হয়নি একদম।
আরে এখানে দিয়েছে বলো, চলে যাচ্ছে
বাবা সব ফুলে গেছে, লাল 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 হয়ে গেছে।
হ্যাঁ
বুকের নিচে এবার দেয়।
তাহলে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও, ভুল হয়েছে আমার।
এ না, এইগুলোর ক্ষমা নেই তোর, এইগুলোর ক্ষমা নেই রে, এইগুলোর ক্ষমা নেই। দেখ
বাবা বিজয় কান্দা দিছে, বিজয় কান্দা দিছে তো।
হ্যাঁ বিজয় কেমন করে দৌড়াচ্ছিল, কেমন করে দৌড়াচ্ছিল বিজয়টা দেখো।
না
ও হলো ওকে আমি ঘরে ঢুকতে দেবো না, মিলিয়ে দিয়ে ওকে ঘরে ঢুকতে দেবো না।
তাও তো কিছু ধরতে পারলি না।
ঘরে ঢুকবে, ঘরে আমি বাইরে দিয়ে তালা দিয়ে দেবো।
নো প্রবলেম আছে।
ও তো দেখবো হলো ঘরের মধ্যে সব টয়লেট ফয়লেট ঘরেই করতে হবে।
তাই পরিষ্কার করবে কে?
দেখি দেখি আজকে আমাকে কি করলি তো দেখ তুই আজকে কেমন কি হয় রেজাল্ট,
তুমিই করবা।
আজকের prank টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানো।
কমেন্ট কি হই ওটা পরে তোর সেটা আজকে ভাঙবো।
একটু জন্য বেঁচে গেছি।
আমি তো ছাড়বো না মারা,
ধর
ধরলি কই তুই ছাড়বি যা, তুই ধরতে পারলি না।
দাঁড়া
লাগবে হ্যাঁ
বললাম মারবো, দেখ তুই তাহলে ধরাতে বললাম মারবো কিন্তু।
কি কয়? এ ভেঙে গেল সব খাবার। আয় এবার আয়।
পিছে দৌড়াচ্ছে।
আমাকে ধরবে। প্রতিশোধ ডান। হ্যাঁ বিকি আবার বেশি দিন ঋণী থাকতে ভালোবাসে না, ঠিক আছে, শোধ করে দিয়েছি। টাটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যে ভিডিওটা ভালো হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। এটা আবার ভিডিও আমাদের চ্যানেল সবসময় আসতে থাকে। টাটা।